Lok Sabha নির্বাচনকে সামনে রেখে সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের হুমায়পুর অঞ্চল তৃণমূল কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা করলেন আবু তাহের খান। এদিন সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Shamsuzzoha Biswas, block Trinamool সভাপতি আহতাবউদ্দিন শেখ, ব্লক যুব তৃণমূল সভাপতি জিল্লার রহমান, ব্লক তৃণমূল চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ অঞ্চল ও ব্লক তৃণমূল নেতৃত্বরা।
আজকে হুমায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল। সেই কর্মী সভায় আমাদের আপনারা দেখছেন পাঁচ ছশো কর্মী এখানে উপস্থিত হয়েছিল। সমস্ত বুথের দশজন করে কর্মীদেরকে নিয়ে আমরা এই সভাটা করেছি। সভায় খুব ভালো আলোচনা হয়েছে। সমস্ত নেতৃবর্গ উদ্বুদ্ধ হয়ে তারা বলেছে যে সব থেকে হাইয়েস্ট লিড শুধু হরিহরপাড়া না, হরিহরপাড়াতে হাইয়েস্ট লিড এই পঞ্চায়েত দেয়। আগামী দিনে তারা দৃঢ় প্রতিজ্ঞ যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে হাইয়েস্ট লিড এই কেন্দ্র, এই অঞ্চল থেকে দেবে, এটা তারা অঙ্গীকার হয়েছে। ভালো লাগছে, ভীষণ কর্মীরা উজ্জীবিত।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.